करम सरकार अब तो हो गए गम बेशुमार।
बुला लो फिर मुझे ऐ शाह बहरो बर मदीने में, मैं फिर रोता हुआ आऊं तेरे दर पर मदीने में।
हो करम सरकार अब तो हो गए गम बेशुमार, हो करम सरकार अब तो हो गए गम बेशुमार।
हो करम सरकार अब तो हो गए गम बेशुमार, हो करम सरकार अब तो हो गए गम बेशुमार। जानो दिल तुम पर फिदा।
الله وبركاته.
وعليكم السلام.
إن الحمد لله والصلاة والسلام على خير البرية محمد وآله الطيبين والطاهرين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق. قال الله تعالى: أتموا الحج والعمرة لله. قال النبي صلى الله عليه وسلم: من حج لله فقد فلا رفث ولا فسوق ولا جدال في الحج. الحج عرفة، من حج لله كيوم ولدته أمه. قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وسلم. বহুল কাঙ্ক্ষিত স্বপ্নময় সফর, পৃথিবীর সবচেয়ে বড় মেহমান, যাকে আরবিতে বলা হয় দুইফুর রহমান আর দুইফুর রসুল, আল্লাহর মেহমান, রাসুলের মেহমান, আমাদের কলিজার টুকরা মহব্বতের ভাই জনাব জহুরুল ইসলাম রাহুল ভাই, যিনি এই হবিগঞ্জের তৃণমূল পর্যায়ে ইসলামিক ভাবধারায় যত সংগঠন, যত অনুষ্ঠানাদি আছে, সমস্ত অনুষ্ঠানাদির সুদক্ষ নেতৃত্ব আজকে সমাজে প্রশংসিত। আজকে উনি আল্লাহর মেহমান হয়ে, রাসূলের মেহমান হয়ে উমরার উদ্দেশ্যে তিনি রওনা হবেন ওনার মা জননীকে নিয়ে। সত্যি উনি ভাগ্যবান, মাকে নিয়ে সবার কপালে হজ এবং উমরা করা সম্ভব হয় না। আমরা অত্যন্ত আনন্দিত, সাথে সাথে আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি, আল্লাহ পাক যেন ওনার প্রত্যেকটি সফরকে সহজ করে দেন। اللهم يسره، فيسره لي، فيسره لي وتقبله مني. আজকে আমাদের আরেক ভাই আমির হোসেন ভাই, তিনি ফ্রান্সের উদ্দেশ্যে রওনা হবেন। আল্লাহ যেন ওনাকেও সহি সালামতে পৌঁছায় দেন। আজকে কাছে দূরে যে যেখান থেকে আজকের এই প্রোগ্রামগুলি প্রত্যক্ষ করবেন, সবাই দোয়া করবেন আমাদের রাহুল ভাইয়ের জন্য। আল্লাহ যেন সুস্থ অবস্থায় ওনার প্রত্যেকটি পদক্ষেপ, প্রত্যেকটি কার্যক্রম যেন সুদক্ষ সুনিপুণতায় আনন্দময় এবং মকবুলিয়তের সহিত যেন উনি আদায় করতে পারেন, আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। আমরা সবাই বলি আমিন। সময় স্বল্পতা, আমি যে এই সময়টুকু আমার নিজ জন্মভূমি নবীগঞ্জ, আমার দেশ, আমার এলাকা, আপনার আমার পরিবার, আমার এক পরিবারের ভাইকে আমি আজকে একটি পৃথিবীর সবচেয়ে বড় মেহমানদারিতে আমি বিদায় দিচ্ছি, এটাই আমার আনন্দ। আল্লাহ যেন আজকের এই বসাকে কবুল করেন, আমরা সবাই বলি আমিন। আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম।
یاد آتے ہیں مدینے کے، مجھے لے لو نہ
ہو کرم سرکار اب تو گئے غم بے شمار، ہو کرم سرکار اب تو گئے غم بے
দয়াময় রব্বে করিম, দুইফুর রহমান, দুইফুর রসুল, আমরা তোমার দাওয়াতি মেহমানকে আমরা বিদায় দিচ্ছি গো আল্লাহ। ওনার প্রত্যেকটি মুহূর্ত যেন মকবুলিয়তের সহিত আদায় করতে পারে। মা জননীকে নিয়ে উমরার কাজকে তুমি সহজ করে দিও আল্লাহ। প্রত্যেকটি দোয়া কবুলের জায়গায় আমাদের কথা স্মরণ করে দিও আল্লাহ। আমাদের আল্লাহ, আমার এই যুবক ভাই যারা আছেন, উলামায়ে কেরাম, সবাইকে মক্কা মদিনার মেহমান বানায়।
আল্লাহ, আমাদের প্রত্যেকের রাস্তাঘাট নিরাপদ করে দিও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের মা বাবা, দাদা দাদি, নানা নানি সবাইকে মাফ করে দাও। রাহুল ভাইয়ের পরিবার পরিজন যারা আছেন, আল্লাহ, সন্তানাদি নেক হায়াতে তৈয়বা বাড়ায়। আল্লাহ, আমার আমির হোসেন ভাইয়ের ফ্রান্সের সফরকে সহজ করে দিও। আল্লাহ, উনি আমাদের আপনজন বিদেশে, আল্লাহ, তোমার দয়ার ছায়ার নিচে রাখিও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين وحق لا
अब तो गए गम बेशुमार।
हो गए।